আজ বিজয়া দশমী। গঙ্গার ঘাটে ঘাটে পারিবারিক এবং আবাসিক সহ অন্যান্য অনেক পুজোর প্রতিমা নিরঞ্জন অব্যাহত। একটি প্রতিবেদন।
নবমী নিশি পার হলেই কিন্তু সকলের মন খারাপ হয়, কারণ এত সারা বছরের যে প্রতীক্ষা, মা আসছেন মা আসছেন, একটা আনন্দ উৎসব মুখর দিন, সেই দিন কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে আসে। আজ দশমী, সকলের একটু হলেও মন খারাপ, কিন্তু সেই মন খারাপের মধ্যেই কিন্তু আরেকটা প্রার্থনা আছে, মা যেন আমাদের সকলকে ভালো রাখেন এবং আবার আসছে বছর মা যেন আবার ফিরে আসেন।
সারা বছর সবাই খুব সুস্থ থাকুক, ভালো থাকুক, আনন্দে থাকুক। অনেক রকম অশান্তি হচ্ছে, সেগুলো সবার সব কেটে যাক, সবাই ভালো থাকুক।
আজকে ভেবেছিলাম খুব বৃষ্টিতে ভেসে যাবে, কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু ঠিক মা যখন ঘাটে এসেছেন বৃষ্টি কমে গেছে, আমাদের এটাই আনন্দ।
মা চলে যাচ্ছেন আজকে, তো সেই দুঃখে হয়তো নেচারও কাঁদছে। প্রার্থনা করলাম যে আসছে বছর আবার হবে।
আসছে বছরটা যেন একটু ভালো কাটে, অনেক কিছু ঘটে গেছে, এবার যেন একটু ভালো থাকে।
দেখতে পাচ্ছেন যে বহু প্রতিমা কিন্তু বাড়ির প্রতিমা বা পাড়ার ক্লাবের ছোট ছোট প্রতিমা, তারা কিন্তু এই বৃষ্টি উপেক্ষা করেই বিসর্জন দিতে আসছেন গঙ্গার বিভিন্ন ঘাটে।
ঘাটে কোনো ভিড় করবেন না, বেশিক্ষণ দাঁড়াবেন না, রাখুন, গেটের কাছে কোনো গাড়ি লাগাবেন না।
পুরোহিত। ক্যামেরায় প্রবীর ও পার্থর সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।